স্বামী গীতানন্দ মহারাজের স্মৃতিকথা। স্বামী দেবত্বানন্দ মহারাজ। সর্বদা মহারাজকে দেখেছি তিনি বিশেষভাবে প্রচার বিমুখ, আত্মস্থ হয়ে থাকতেই তিনি বিশেষভাবে পছন্দ করতেন। সর্বদাই হয় তিনি জপ করছেন অথবা কোনো শাস্ত্র পাঠ করছেন। শ্রী শ্রী ভাগবত তাঁর অন্যতম প্রিয় গ্রন্থ ছিল। তিনি ভাগবত পড়তে ও তা নিয়ে আলোচনা করতে খুব পছন্দ করতেন। তাঁর শরণাগতির ভাব ছিল অত্যন্ত প্রবল। এই প্রসঙ্গে একটি ঘটনার কথা মনে পড়েছে, তাই এখানে আমি বলছি। মহারাজ তখন জয়রামবাটিতে দীক্ষা পর্ব চলছে। প্রথম কয়েকদিনের দীক্ষার পর কিছু ভক্ত এসে আমাকে বিনম্রভাবে জানান যে তাঁরা তাদের গুরুর সম্পর্কে বিশেষভাবে কিছু অবগত নন, তাই সেই বিষয়ে আমি যেন তাঁদের কিছু জানাই। আমি নিজেও মহারাজের জীবনের ঘটনা ইত্যাদি সম্পর্কে বিশেষ কিছু জানতাম না, সুতরাং আমি সরাসরি মহারাজের কাছেই ভক্তদের আবেদন পৌঁছে দিই। আমার কথা শোনা মাত্রই উৎসাহের সঙ্গে বলেন, অবশ্যই বলবে, গুরুর কথা নিশ্চয়ই বলবে, বেশি করে বলবে। আমি তাকে বললাম, কিন্তু মহারাজ, আমি তো সেভাবে কিছুই জানি না যে ভক্তদের বলবো। মহারাজ অবাক দৃষ্টিতে তাকালেন আমার দিকে, বললেন, কেন, তুমি ঠাকুরের কথা জানো না? তাঁর কথাই তো বলবে। আমি অবুঝের মতো তখনও তাকে বোঝানোর প্রয়াসে আবার বলতে গেলাম, কিন্তু মহারাজ, ভক্তরা তো তাঁদের গুরু অর্থাৎ আপনার সম্বন্ধে জানতে চাইছেন। গম্ভীরভাবে অথচ মধুর ভঙ্গিতে তিনি বললেন, ঠাকুরই তো একমাত্র গুরু। আরও একবার যেন আমার জ্ঞানচক্ষু উন্মীলিত করে দিলেন। নিজের বোকামিতে যেন একটু লজ্জিতই বোধ করলাম। আর ঋষিতুল্য পুরুষের জবানিতে উচ্চারিত সত্যকে আরও একবার গভীরভাবে যেন উপলব্ধি করলাম। সচ্চিদানন্দই তো গুরু, সৎ চিত আনন্দ স্বরূপ অবতার পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণই তো আমাদের সকলের এক ও একমাত্র গুরু। এরপর থেকে আর কখনো মহারাজের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার অনাবশ্যক আগ্রহ প্রকাশ করিনি। আরও একটি বিষয় যেটা মহারাজের সান্নিধ্যে থেকে বিশেষভাবে উপলব্ধি করেছি, তা হলো তিনি এই শরণাগতির ভাবটির ওপরেই বিশেষ গুরুত্ব আরোপ করতেন এবং তাঁর সকল শিষ্য ভক্ত সকলের মধ্যেই এই ভাবটি দৃঢ়ভাবে প্রথিত করার চেষ্টা করতেন। খুব সহজ সরল ভাষায় সুন্দরভাবে তিনি খুবই কঠিন বিষয়গুলি খুব সহজেই তিনি বুঝিয়ে দিতেন তাঁর সাবলীল ভঙ্গিমায়। তাঁর কত ভক্ত ও শিষ্যকে দেখেছি তাঁর কাছে আসতে, নানা সমস্যার কথা, দুঃখের কথা, পারিবারিক গোলযোগের কথা সব কিছু তাঁর কাছে অকপটে জানাতেন এবং মহারাজও তাদের সমব্যথী হয়ে সেই সকল কথা গভীর মনোযোগ সহকারে শুনতেন এবং তারপর তাদের বলতেন, সব কিছু মাকে জানাও, আমাদের জানানোর ওই একটাই তো জায়গা। আবার কখনো মজা করে বলতেন, ঠাকুরকে বলে লাভ নেই, তিনি ওসব সংসারের সমস্যা নিয়ে মাথা ঘামান না, মাকে বলো, মাকেই সব বলবে। এবং আজকের মতো এই পাঠ এখানেই শেষ হলো। এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন R S M V TV এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। জয়তু শ্রীরামকৃষ্ণ।